ঘটনা হয়েছে, আমার coaching centre Sigma Mathematics Class একদম বিশালগড় পুলিশ স্টেশনের অপোজিটে আছে। তো এই বিশালগড় পিএস এর অপোজিটে তারা স্টুডেন্টরা পড়তে আসে। স্টুডেন্টরা এই তো আটটা তিরিশের ব্যাচ আসতো। তো এই এইখানে সাইকেল রাইখা ঢুকছে একজন স্টুডেন্ট দীপজয়, ওর সাইকেল আসতো আর কি। তো <clears throat> বাইরে আসেরা যখন ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে স্কুলে যাওয়ানোর সময় হ্যাঁ সাইকেল পাইতেছে না। তো কইলো, কোয়ার পরে বাইরে এলাম, বাইরে দেখলাম সত্যি হ্যাঁ সাইকেল নাই। তারপরে আমরা ব্যাংকের স্যাররে কইলাম, ব্যাংকের সিসিটিভি ডিএম রে কইয়া সিসিটিভির আমরা ফুটেজটি একটু নেওয়ার চেষ্টা করলাম। তো ফুটেজের মধ্যে আইতাছে একটা বাচ্চা ছেলে এদিকে আইয়া দাঁড়াইছে, অনেকক্ষণ দাঁড়ায় সেটা কিছুক্ষণ পরে হ্যাঁ যাইতে এদিকে সাইকেলের উপরে বোয়া আসলো, সাইকেল নিয়ে তারপরে আবার কিছুক্ষণ পরে বাইরে হয়ে গেল। তো এই ফুটেজ আছে আমার কাছে, ফোনের মধ্যে আছে কিছু ফুটেজ। এবার <laughs> জিনিসটা এটাই যে থানার উল্টা দিকে যদি এই অবস্থা হয় তাহলে তো মারাত্মক টেনশনের মধ্যে আছি আর কি, এত পরিমাণে চুরি হইতাছে।
কতজন কতজন ছাত্রছাত্রী আপনার এখানে পড়াশোনা করে?
ছাত্রছাত্রী তো অনেকজনই আয়ে, কিন্তু এখনের ব্যাচে এমন ওই ফর্টি ফাইভের মতো স্টুডেন্ট আসতো, ফর্টি ফাইভ ফর্টি এইট এমন হইব নাকি, এমনই forty forty five forty eight আসতো এই ব্যাচের মধ্যে।
কি বলবেন, মানে বিশালগড়ে প্রশাসনের নিরাপত্তাটা নিয়ে কি বলবেন?
এইটা তো <laughs> আমার কিছু বলার নাই, কারণ কি কমু না, ব্যাপারটা হইতাছে এটাই যে মানে চুরির ব্যাপারটা যাতে কমে, কারণ চুরি আরও কিছুদিন আগে আমার রিলেটিভসদের এই বাড়িতে অনেক চুরি হয়ে গেছে, যেমন আমার মামার বাড়িতে কিছুদিন আগে মুড়া বাড়িতে একটা চুরি হয়েছে, হ্যাঁ গলার মানে ঢুইকা সেরা গলার হার নিয়ে গেছে গা। তো এই চুরির ব্যাপারটি যদি একটু প্রশাসন একটু যদি স্ট্রিক্ট হয়ে জায়গাতে, তাহলে আমরা একটু সাধারণ মানুষ মানে একটু ফ্রিলি চলাফেরা করতে পারবো আর কি, টেনশন ছাড়া চলাফেরা করতে পারবো। ওই জিনিসটাই, আর কিছু করার নেই।